এনআরএস আবার ইয়েতে, ও এনআরএস শিয়ালদাতে পুরো। শিয়ালদা মেট্রো স্টেশন, আবার ইয়ে মেট্রো স্টেশন, আবার শিয়ালদা স্টেশন। শিয়ালদা থেকে নেমে বেরোলেই এনআরএস।
খোপাটা পরে না বসতে পারছি না, অসুবিধা হচ্ছে। নামার সময় আবার খোপা করে নেব। এত বড় খোপা যে সিটে মাথা দিতে পারছি না। এবার ঠিক আছে।
সামনে শুনে চুলটা খুলে ফেলেছে তাই।
মাথা চুলটা খুলে ফেলেছি আমি, এতক্ষণে জার্নি মাথাটা দিয়ে রাখতে পারছি না, ওই জন্য খুলে ফেলেছি।
এই জায়গা, এই জায়গাটা না খুব সুন্দর।
তুই মাথা রাখতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা না খুব সুন্দর জানো।
তুইও তো খোপা করেছিস, দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
মানে এই জায়গাটা না, মানে একটু এগিয়ে।
এই দেখো, এটা তলায় বালি স্টেশনটা।
ও,
আমরা এই দিক দিয়ে বেগমপুরে যেতাম, আর এই দিক দিয়ে আমাদের কোন্নগর।
খুব মজা না মামা বাড়ি যাওয়া হচ্ছে, খুব মজা।
হ্যাঁ,
ও, দেখা যাচ্ছে একটুখানি ট্রেনটা যাচ্ছে, গাছে ঢেকে গেছে ট্রেনটা, বোঝা যাচ্ছে। হাই।
এখানে সুপার স্টোর খুলে গেছে।
জানতিস না কবে খুলেছে?
না না, স্মার্ট স্টোর ছিল, এটা সুপার স্টোর করে দিয়েছে।
আসবি নাকি একদিন?
হ্যাঁ, চন্দননগরে হাইপার মার্ট খুলেছে মোড়ে।
শনিবার দিন আনবো।
আসা যেতে পারে, অনেক বড় দোকানটার ভেতরটা।
শনিবার আসবো। নিচটা অনেক পুরো জুড়ে।
কসকোর মতো করেছে।
আমাদের এখানে ওয়ালমার্ট নেই?
ফ্লিপকার্টই তো ওয়ালমার্টের।
বাবা,
টার্গেট আছে আমাদের এখানে?
না, টার্গেট
দেখতে হবে দিদাদের এখানে।
আগে শেষ হয়ে গেল।
বেহালা চলে এসেছি। টাটা।
আমরা ইয়েতে যাবো একদিন ওই।